ও खिलौना जान कर तुम तो मेरे दिल तोड़ जाते हो, खिलौना जान कर तुम तो मेरा दिल तोड़ जाते हो। গানটা কোন মুভি থেকে গাইলাম তোমাদের আশা করছি অনেকেই তোমরা জানো, বাট অনেকেই হয়তো বুঝতে পারবে না। এটার হচ্ছে বিখ্যাত movie, famous movie Mister India, Anil Kapoor আর শ্রীদেবীর মিস্টার ইন্ডিয়া মুভি থেকে এই গানটা ছিল, ঠিক আছে? তো এই গানটা কেন করলাম, এই গানের লাস্টের দিকে একটা কথা আছে যেটা কিনা দুজন দুজনকে বলছিল, বাচ্চে তেরে বাচ্চে বাচ্চে মেরে বাচ্চে তেরে বাচ্চে মেরে বাচ্চে, ঠিক আছে? তো এই যে বাচ্চে বাচ্চে বা বাচ্চা বাচ্চা নিয়ে আজকে বেশ কিছু জিনিস তোমাদের খোলাসা করব। হাওয়া এত দিচ্ছে দরজা খুলে যাচ্ছে, দাঁড়াও। বাচ্চা নিয়ে কিন্তু আজকে বেশ কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, কারণ তোমরা ভিউয়ার্স, তোমরা যতটুকু দেখানো হয় ততটুকুই তোমরা জানো। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা ভেতর থেকে অনেক খবর পায়। তো আজকে আমি তোমাদেরকে বেশ কিছু কথা বলবো, কারণ মামলাটা হচ্ছে বাচ্চার, বাচ্চা মামলা, বাচ্চার মামলা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গতকালকে মিনার একটা বক্তব্য বা মিনার একটা ক্ল্যারিফিকেশন, সেটা কিন্তু এই ওয়াইটিতে এই ছোট্ট কন্ট্রোভার্সিয়াল জগৎটাকে কিন্তু নাড়িয়ে দিয়েছে এবং অনেক প্রশ্ন খাড়া করেছে, যেটা কিনা তোমরা আমার এর আগের ভিডিওতে বুঝতে পেরেছো বা জানতে পেরেছো। নানান রকম যাবে, দিনের বেলা ভিডিও করছি তো। তো আমি কিন্তু এর আগের ভিডিওতে ক্লিয়ার করেছি বা প্রশ্ন করেছি যে এই এত লক্ষ লক্ষ টাকার গল্প তাহলে কেন ফাঁদা হয়েছিল, এর পেছনে আসল উদ্দেশ্যটা কি ছিল, তাই না? তো এই বিষয়টা নিয়ে যখন মিনা তার একটা মন্তব্য ঝেড়েছে, ব্যাস টোটাল ওয়াইটি একেবারে প্রশ্ন, এই মাথা মানে খারাপ হয়ে যাচ্ছে যে এত প্রশ্ন আসছে আমাদের মনের মধ্যে, কিন্তু তার যথোপযুক্ত উত্তর কিন্তু কারোর কাছে নেই। দেখো, জানি আমরা সবই, কিন্তু মুখ ফুটে বলতে পারবো না কি, তাই না? তো এরকমই একটা ভিডিও দেখলাম আরসের আজকে সকালবেলা। ও তো মনে হয় কোন রাত্রে ভিডিও ছাড়ে, আমি তাই ভাবি। আমাদের এখানকার টাইমিং আর বাংলাদেশের টাইমিংয়ের মধ্যে কিন্তু মনে হয় ঘন্টাখানেকের ফারাক আছে। আমি মানে সঠিক জানি না, তোমরা একটুখানি ক্লিয়ার করে দিও তো, সঠিকটা বলো যে কতক্ষণের ফারাক আছে আমাদের এখানের থেকে বাংলাদেশের টাইম টেবিলের। তো এমন তো না যে আমাদের এখানে যখন দিন ওদের ওখানে তখন রাত, এমন না। কিন্তু আরও এমন টাইমে ভিডিও ছাড়ে ভাই, একেবারে নিশিরাত্রে গিয়ে ভিডিও পাবলিক করে। তো এটা চ্যানেলের পক্ষে ভালো না, এটা খুব জোরদার ভিডিও ছাড়া না মানুষে গিয়ে দেখবে না। হ্যাঁ, এটা ফ্যাক্ট, খুব জোরদার ভিডিও ছাড়া, ধরো এমন কোনো বিষয় তুলে আনলো যেটা কিনা কেউ জানে না, হ্যাঁ। আর এখন আরও যেই ভিডিওগুলো করছে সেগুলো কিন্তু যেই বিষয়গুলো ও ওভারলুক করে গেছে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু এখন বলছে যে এটা কার গলার আওয়াজ, ওটা কার গলার আওয়াজ, এরকম। তো মানুষ একদিন দুদিন সেই বিষয় নিয়ে ইন্টারেস্ট দেখাবে, যখন বুঝতেই পারবে যে হ্যাঁ ও তো ছিল, তারপরে আর ইন্টারেস্টের লেভেলটা কম হয়ে আসবে। আর তার জন্য পাংচুয়ালিটি মেনটেন করাটা ভীষণ পরিমাণে জরুরি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। তো ভিডিও আমি দিচ্ছি একেবারে 3টে 4টের সময়, ভোর 3টে 4টের সময় ভিডিও দিচ্ছি, হয়তো বাইরের মানুষেরা দেখবে, যখন কিনা তাদের, আমাদের এখানে ভোর 3টে 4টে মানে ওই যাদের মানে একেবারে উল্টো টাইম টেবিল, তাদের হচ্ছে বিকেল, বিকেল 3টে 4টে এরকম। তো তারা হয়তো দেখবে। আমাদের এখানকার মানুষেরা দেখতে দেখতে সেই সকালবেলা বা সকালবেলা কাজের একটা চাপ সামলে নিয়ে তারপরে দেখবে। তো সেরকমই দেখলাম, সেই দেখলাম যে এটা কার ভয়েস জানি তো। কিছু কিছু বিষয়ে আমরা এত ওভারলুক করে গেছি, আমরা যারা বেচুর বিপক্ষে ভিডিও করেছি তারা আমরা এত ওভারলুক করে গেছি যে এখন যেই বিষয়গুলো সামনে আসছে তখন এতখানি ডিটেলসে শুনিনি। এবার তোমরা কি মনে করছো আরস ভিডিওগুলো দেখছে? না, ভিউয়ার্সরা ভিডিওগুলো দেখছে। ভিউয়ার্সরা পুরাতন ভিডিও দেখে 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 কিন্তু আরসকে জানান দিচ্ছে, টাইম টেবিল ধরে নিয়ে তারপরে জানান দিচ্ছে। এটা আমার মনে হয়। আমি আবার এত কনফিডেন্সের সঙ্গে বললাম, তারপরে আবার আরসের খারাপ লাগতে পারে। আমি চাই না কারোর খারাপ লাগুক। হ্যাঁ, প্রমাণ ছাড়া কোনো কথা বলে আমি কাউকে হার্ট করতে চাই না। আবার আমার এরকমভাবে ভদ্রভাবে কথা বলাও অনেকের গাত্রদাহের কারণ হচ্ছে। আমার কিচ্ছু করার নেই, আমার এই ভদ্রভাবে কথা বলা, ভালোভাবে ভিডিও করাতে আমার ভিউয়ার্সরা ভীষণ পরিমাণে গর্বিত, আমাকে নিয়ে ভীষণ পরিমাণে গর্বিত। তো আমি তো এই ধারাটা বজায় রাখবো। যাদের যাদের আমার এই ভালো রূপ দেখে গাত্রদাহ হচ্ছে, তাদেরকে বলেও লাভ নেই যে আমাকে দেখতে না, কারণ তারা আমাকে না দেখলে ভিডিও বানাতে পারবে না। তো যাই হোক, তো আরও দেখলাম আরও একটা ভিডিওতে কোনো একটা মানে ভয়েস শুনিয়ে সেটাকে বলছে যে বৌদির ভয়েস, অবশ্যই বৌদিরই ভয়েস ছিল। তো দীর্ঘ বেশ কয়েক মাস যে বৌদি এই বাড়িতে ছিল, বেচুর সাথে ছিল, সেটার নিয়ে কিন্তু আরসও এখন কথা বলছে। হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম এই যে পড়াতে আসছে, পড়াচ্ছে, এটা কিন্তু আর কেউ না, এটা কিন্তু বৌদিই পড়াচ্ছে, ঠিক আছে? অনুমান করে, চোখের সামনে তো আর কিছু দেখতে পাচ্ছি না, অনুমান করে এই কথাটা বলেছিলাম। এখন কিন্তু সত্যি বলছি আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে কি আমার কথাগুলোই কেউ আরসের মুখ থেকে বের করে দিচ্ছে, কারণ এই কথাগুলো আমি বহু আগে বলে রেখেছি। এখন আরস বলছে, প্রমাণ দিয়ে দিয়ে বলছে। আমি তো আর কোনো কিছু চালিয়ে শোনাতাম না। সবাই আমরা যারা বিপক্ষে ভিডিও করতাম আমরা কেউ না ছবি না ভিডিও ক্লিপ কোনো কিছু ব্যবহার করিনি। তো যাই হোক, দের আয় দুরুস্তায়। এই পড়াশোনার বিষয়টা, টিচারের কথাটা কিন্তু আমি বুক ঠুকে বলেছিলাম, কারণ যেইভাবে গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল আর পিসি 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 যাকে বলা হয়, তার বাড়িতে কিন্তু বাচ্চাটা পড়তে যেত, পিসি কিন্তু এসে পড়াতো না। আর পিসি আসলে পরেও তাকে ক্যামেরাবন্দি করা হতো। কিন্তু বেচুর বাচ্চাকে যে কয়দিন ওই আননোন পার্সন, যাকে কিনা পিসি পরিচয় দেওয়া হয়েছে, পাড়াতুতো পিসি পরিচয় দেওয়া হয়েছে, তাকে কিন্তু দেখানো হয়নি। ভাবো, বাচ্চাটার পিসি মানে বাবার বোন বা দিদি, তাই না? পিসি মানে তাহলে মানে বোন সম্পর্ক ডেকে তারপরে কি সমস্ত করছে। যদি মাসিও বলতো তাও মানতাম যে হ্যাঁ সম্পর্কে শালি হয়, কিন্তু পিসি ডেকেছে, ঠিক আছে? কখনো মাম্মাম, কখনো পিসি, কখনো হাম্মাম, হ্যাঁ মাম্মাম করে হাম্মা হাম্মা, হ্যাঁ মনে আছে বলেছিলাম অয় অজগর আসছে তেরে আতে আমটি আমি খাবো পেরে, বলেছিলাম না? এখন এই সমস্তগুলো বিষয়গুলো একে খোলাসা হচ্ছে। যাই হোক, এই ভিডিওটা দেখলাম। তারপরে দের রাত্রে কিমা দিদির লাইভ দেখলাম। কিমা দিদির লাইভে কিমা দিদি অনেক কিছুই বলছিল, অনেক আর কি ভেতরের ফ্রাস্ট্রেশনটা বের করছিল। অবশ্যই আমার যেটা মনে হলো সেটা ম্যাডামের উপরে ক্ষোভ উগড়ে দিচ্ছে। তারপরে ম্যাডাম দেখলাম লাইভে আমাকে উদ্দেশ্য করে বলল যে সুতপা তুমি আবার শুরু করেছো। না ম্যাডাম, আমি আবার শুরু করিনি, আমি ভীষণ পরিমাণে ভালো হয়ে গেছি, ভীষণ পরিমাণে, একেবারে এ ডবল এ পাওয়ার মতন কাজ করছি। হ্যাঁ, এ প্লাস নয়, এ নয়, শুধুমাত্র এ নয়, এ প্লাস নয়, ডবল এ পাওয়ার মতন কাজ করছি, ভিডিও করছি। এবং এখানটায় আপনি ডাক দেবেন না, মানাবে না ডাক দেওয়াটা। দেখলাম আপনাকে দুটো কথা বলতে গেলাম, আপনি বললেন যে কিমা দিদি এমন কিছু কাজ করেছে যেটা শুনলে পরে আমি আর আরেকজনের নাম নিলেন, আমরা নাকি অবাক হয়ে যাব, আমরা নাকি একদম মানে ভীষণ পরিমাণে চমকে যাব। হ্যাঁ, অবাক না, চমকে যাব। আমি আপনাকে বললাম যে আপনি বলুন, আমি চমকে উঠতে চাই, আপনি বলুন, শুনতে চাই। তখন আপনি বললেন যে না, আমি বলবো না, আমি চাই তোমরা এইভাবেই একতার সঙ্গে ভিডিও করো। আপনি মুখে বলছেন একতার সঙ্গে ভিডিও করতে, আর আপনার ওই বাহিনীর দুটো ছিচকে চোর, হ্যাঁ, যারা চোরের মতন কমেন্ট বক্সে মানুষকে নোংরা নোংরা কথা বলে, তারা ওই ছিচকেপনা করেই যাচ্ছিল। ওদেরকে আপনি বলে দেবেন যে ওদের দুজনকে, ওই যেই দুজন নোংরামো করে না, সেই দুজনকে আমি আমার নখের বরাবরও মনে করি না। কেন এই কথাটা বললাম? কাউকে ছোট করছি না, কারণ ওই বাড়তি বোঝা হিসেবেও আমি ওদেরকে মনে করি না। এটাই হচ্ছে বিষয়। ওই কেটে যাওয়ার, কেটে ফেলা নখ, ঠিক আছে, এগুলোকে তো আমরা বাড়তি বলে মনে করি, তাই তো ছেটে ফেলে দিই। তো ওদের অকাত সেইটুকুও নেই যে ওদেরকে আমি বাড়তি বোঝা বলে মনে করব। ভদ্র ভাষায় বলে গেলাম। তো যাই হোক, কিমা দিদি আমাদের সম্পর্কে কি কি বলেছে না বলেছে বললে শুনতাম, আর শুনেও কোনো ফারাক পড়তো না, শোনার পরেও কোনো রকম কোনো ফারাক পড়তো না, ঠিক আছে। তো যাই হোক, এই যে বলবো বলে না বলা, এটা না ভয়ঙ্কর জিনিস। এবার আমাদের মাথার মধ্যে চলতে পারে কিমা দিদি আমার সম্পর্কে কি এমন করেছিল, কি এমন সর্বনাশ করতে চেয়েছিল যেটা শুনলে পরে আমি চমকে উঠবো। কিমা দিদি নিজের মুখে একটু বলে দাও তো। ও কিমা দিদি, তুমি নিজের মুখে একটুখানি বলে দাও যে তুমি ঠিক ঠিক কী টাইপের কাজ করেছিলে যেটা শুনলে পরে আমরা চমকে উঠব। অবশ্য কিমা দিদি বলছিল যে চুপ করে আছো কেন, বলে দাও, মানে ম্যাডামের উদ্দেশ্যে যে চুপ করে থেকো না, বলে দাও। তো ম্যাডাম বললো যে বলবো না। ম্যাডাম অনেক কিছুই বলবো বলবো করে কিছুই বললো না, অনেক প্রমাণ দেখাবো দেখাবো করেই কিছু দেখালো না। ওই কোনো ট্রেনে কোনো এক যাত্রী আর এক বয়স্ক ব্যক্তিকে চত্থাপ্পড় মেরেছে, সেই বিষয় নিয়ে আর কি বলছিল। মনে পড়ে যায় রানাঘাটের থেকে ফেরার সময় আমার সঙ্গে এরকম একজন করতে চেয়েছিল, আমিও দিয়েছিলাম এক ধাক্কা, ঠিক আছে। এরকম অসভ্যতামি না আমি দেখেছি ওই 40 ঊর্ধ্ব মানুষগুলোই বেশি করে, 40 ঊর্ধ্ব পুরুষগুলোই বেশি করে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই গেল লাইভের বিষয়, আরশির বিষয়, কিমা দিদির বিষয়, সমস্ত কিছু গেল। এইবার আসি বাচ্চার বিষয়, ঠিক আছে। যে এই যে বহু মানুষ, ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার, মিনার এই যে একটা স্ট্রেট ফরওয়ার্ড উক্তি, এখানে একটা প্রশ্ন করেছে অ্যাবাউট বাচ্চা, যে তুমি নিজের ডিভোর্স নিয়ে এত কিছু বললে, এত কথা বললে, এত কিছু খোলসা করলে যে টাকা পয়সা কোনো কিছুই তুমি চাওনি, উকিলও চাইনি, তোমার উকিলও চাইনি, এই সমস্ত টোটাল অ্যালিগেশনটাই মিথ্যে, কিন্তু তোমার বাচ্চাকে নিয়ে তুমি কেন কোনো কথা বললে না, কেন কোনো কথা তুললে না? যে বাচ্চার বিষয়টা, যেটা কিনা ম্যাডাম গতকালকে লাইভে বলছিলেন যে আগে ডিভোর্সটা হোক, সেখানটাই সমস্ত চুক্তি হয়ে যাবে বাচ্চা নিয়ে, বাচ্চাকে নিয়ে সেইখানটাতেই সমস্ত চুক্তি হয়ে যাবে। তো সেই বিষয়টা নিয়ে এবার আমরা যারা আইন সম্পর্কে অতটা অভিজ্ঞ নই, আমরা কিন্তু বুঝি না যে একটা বিষয় বলতে গিয়ে তারপরে আরেকটা বিষয় পাশাপাশি তোলা যায় কি না। ম্যাডাম যেহেতু পড়াশোনা করছেন, ওকালতি বিষয় নিয়ে পড়ছেন, তার জন্য উনি হয়তো বিষয়টা ওনার বোধগম্য আছে যে হ্যাঁ এরকম করলে এটা একবারে সাল্টে নেওয়া যেতে পারে। তো এবার মিনার মুখ থেকে কেন বের হয়নি? কারণ মিনার মাথায় আপাতত বাচ্চা নিয়ে কোনো বিষয় চলছেই না, কোনো বিষয় চলছেই না, ঠিক আছে। এই বাচ্চা নেওয়ার জন্য যে একটা হুড়োফাড়ি, হুড়ো তাড়া, এটা কিন্তু টোটালটাই বলে না পেছন থেকে আর কি পরিচালনা করা হয়েছিল, বাচ্চা নেওয়ানোর জন্য পরিচালনা করানো হয়েছিল। এবার এই যে ম্যাডাম বলে না যে কাকচিল শকুন, এই সমস্ত কথা বলে মানুষকে বলে না, আমি অত কিছুতে যাব না। আমি বেশ কিছু মানুষ মিনার পাশে ছিল, বেশ কিছু মানুষ মিনার পাশে ছিল বা আছে, যারা কিনা সুবিধাবাদী, যারা সুবিধাবাদী এবং সুযোগের অসৎ ব্যবহার করতে প্রচণ্ড পরিমাণে পারদর্শী, প্রচণ্ড পরিমাণে পারদর্শী। আমি ধরো আমি আইন সম্পর্কে কিছুই জানি না, এটা সত্যিও বাস্তব কথা। এবার আমার সাথে কারোর একটা কিছু চলছে, এইবার যে বা যারা আমার লিগ্যাল অ্যাডভাইজার, বা আমার অ্যাডভোকেট ধরো, এবার তারা যদি আমাকে একটা মানে সুন্দর করে গল্প সাজিয়ে বলে যে এটা করলে ওকে এইভাবে জব্দ করা যাবে, ওটা করলে তাকে এইভাবে জব্দ করা যাবে, আর সেরকম পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে কিনা সামনের ব্যক্তিটা আমাকে হার্ট করেছে, সামনের ব্যক্তিটা আমাকে হার্ট করেছে, সেই ব্যক্তির সম্পর্কে যদি আমাকে কেউ বোঝায় এটা করো এই হয়ে যাবে, দুদিনের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে, আর আমার মাথা যদি মোটা হয়, মানে এই যে মিনার মতন যদি আমি হই, কথার কথা, তাহলে আমার মতন মানুষকে মোল্ড করা কিন্তু খুব সহজ। মিনার ক্ষেত্রে কিন্তু ঠিক সেরকমটাই হয়েছে। একটা মানে কি বলবো, চরম অমানসিক কাজ, চরম অমানবিক কাজ করেছে বেচু। সেটা কি, ওই গাইডলাইন স্ট্রাইক পড়ার সাথে সাথে দুখানা স্ট্রাইক মেরে দিয়েছে। এই যে দুখানা স্ট্রাইক দিয়েছিল না বেচু, আমার এখানে কোথাও না কোথাও আরস যুক্ত রয়েছে বলে মনে হয়, ভীষণ পরিমাণে যুক্ত রয়েছে বলে মনে হয়। এতে কোনো রাগ ঢাক নেই, কারণ ও টেকনিক্যাল বিষয়টা সম্পর্কে বেচুর থেকে অনেক বেশি জানে বলে আমার মনে হয়। তো আমার যেন মনে হয় যে সেই সময়টাতে যেহেতু বিপরীত ছিল, আমার মনে হয় যেন আরস মানে করে দিয়েছে। এটা আরস যদি আমার ভিডিও দেখে, যদি প্রয়োজন বোধ করে তাহলে ক্লিয়ার করবে যে ও করেছিল কিনা। তো ওই দুটো স্ট্রাইক দেওয়ার পরে মিনার মাথা অটোমেটিক্যালি গরম হয়ে গেছিল কিনা, যেটা কিনা খুব স্বাভাবিক। আজকে আমার চ্যানেলে একটা গাইডলাইন স্ট্রাইক পড়লো, ঠিক আছে, তারপরে যদি কেউ আমার চ্যানেলটাকে সর্বশান্ত করে দেওয়ার জন্য যদি দুখানা স্ট্রাইক দেয়, আবার এরকম মানুষ যে কিনা আমার জমানো 5 লক্ষ টাকা নিয়ে নিয়েছে, তাহলে সত্যি সত্যি মাথা বিগড়ে যাওয়াটা খুব স্বাভাবিক। আর মাথা বিগড়ে গেলে পরে পাশের মানুষগুলো সুযোগ নিতে সাহস পায়, সুযোগ পেয়ে যায়, ঠিক আছে, তাদের কার্যসিদ্ধি করার জন্য। মিনার সঙ্গে ঠিক সেরকমটাই হয়েছে। মিনা যাওয়ার পর থেকে, এই শ্বশুরবাড়ি ছেড়ে যাওয়ার পর থেকে বাচ্চা নিয়ে জাস্ট একদিন দেখিয়েছিল যে একটা উকিলের বাড়িতে যাচ্ছে তার বান্ধবীকে সাথে নিয়ে, ওই কথাই শেষ কথা। এরপর আরও অনেক এরকম সময় গেছে যখন কিনা ভিউয়ার্সরা বলেছে যে তুমি তোমার বাচ্চাকে নিয়ে কেন কোনো কথা বলো না, যেটা কিনা বরাবর ওর গায়ে একটা দাগের মতন লেগে গেছে যে তুমি কি করে 2.5 বছরের দুধের শিশুকে রেখে বেরিয়ে এসেছিলে। তো সেই বিষয়টা নিয়ে যখন মিনা ক্ল্যারিফিকেশন দেয়, যেটা কিনা আনঅ্যাকসেপ্টেবল, যে উকিল নাকি বারণ করে দিয়েছে বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলতে, যেটা কিনা কোনোভাবে, কোনো মানে কি বলবো, মাতাল অবস্থাতেও আমরা মেনে নিতে পারবো না, পাগল বা মাতাল অবস্থাতেও আমরা মেনে নিতে পারবো না যে এরকম কোনো আইন থাকতে পারে যে মা তার বাচ্চার কথাটা মুখে পর্যন্ত আনতে পারবে না, এরকমটা হতেই পারে না। তো এই সমস্ত আন্তাবড়ি গল্প কিন্তু মিনা আমাদেরকে এককালে শুনিয়েছে। স্ত্রীধন উদ্ধার করতে যাওয়ার সময় প্রত্যেকটা মানুষ তথা প্রশাসনের লোকও বলেছে বাচ্চার কথা, একবারও কিন্তু মিনার মুখ থেকে বাচ্চার কথা বের হয়নি, কারণ মিনার মাথার কোনো জায়গাতেই ছিল না যে সে বাচ্চাকে নিয়ে আসবে তার কাছে, বাচ্চাকে তার কাছে নিয়ে আসবে কোনোভাবেই মাথার মধ্যে ছিল না। আর আজকে একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করবো, আজকের বিষয় আজকের ভিডিওতে না, আজকের ভিডিওতে ক্লিয়ার করবো না, পরে একটা ভিডিওতে ক্লিয়ার করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তো হ্যাঁ, এইবার এই যে বাচ্চার বিষয়টা তোর মাথার মধ্যে ছিল না, এই আসলো কি করতে? আসলো হচ্ছে একটাই কারণে, বাচ্চাকে ভালোবেসে বাচ্চাকে কাছে পাওয়ার যে একটা বলতে পারো অতৃপ্ত আত্মা, বাচ্চাকে কাছে পাবে সেই যে অতৃপ্তি, তার জন্য কিন্তু ও বাচ্চাকে নেওয়ার জন্য এত উঠে পড়ে লাগেনি। যেহেতু মিনার চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য বেচু উঠে পড়ে লেগেছিল, তাই বেচুর দুর্বল যে জায়গা সেটা হচ্ছে বাচ্চা ছেলে তার, সেটাকে নিয়ে বেচুকে শাস্তি দেওয়ার জন্যই কিন্তু মিনা বাচ্চাকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। হ্যাঁ, আর এই সময়টাতে কিছু কিছু মানুষ ওকে বিশাল পরিমাণে মদত জুগিয়েছিল, হাওয়া দিয়েছিল যে বাচ্চা নিলে পরেই ও সব দিক থেকে জব্দ হবে। মানে বেচুর কাছ থেকে যদি বাচ্চাটা নিতে পারে একবার মিনা, তাহলে বেচুকে সব দিক থেকে জব্দ করা যাবে। বুঝতেই পারছো কোন কোন দিক থেকে। বেচু যদি বাচ্চাকে দিয়ে দিতে বাধ্য হয় বা মিনা নিয়ে নেয়, তাহলে বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব কিন্তু বেচুকে টানতে হবে। আমার যেটা অনুমান, এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু বেচুকে জব্দ করার জন্যই মিনার বাচ্চা নেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। এর পেছনে দেখো মমতা সারা জীবন থাকবেই, 10 মাস 10 দিন মিনা গর্ভে ধারণ করেছে, পেট কেটে মিনা জন্ম দিয়েছে, 2.5 বছর পর্যন্ত মিনা নিজের বুকের দুধ খাইয়েছে, টান তো অবশ্যই থাকবে। যত বছর ছিল, 2.5 বছর ছিল, বাচ্চাকে তো অবহেলা করেনি, তাই না? তো টান থাকাটা বড্ড স্বাভাবিক। কিন্তু নিজের কাছে যে নিয়ে আসার যে একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া বা দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, এটা কিন্তু জাস্ট ফর রিভেঞ্জ হয়েছিল। পরবর্তীতে সেটাই কিন্তু ধীরে ধীরে স্বপ্নের মতন লাগতে লাগলো মিনার কাছে, যে আমার বাচ্চা আমার কাছে আসবে, আমার বাচ্চা আমার কাছে আসবে। হিট অফ the moment ওই ডিসিশনটা নিয়েছিল শুধুমাত্র বেচুকে কাহিল করার জন্য, কাবু করার জন্য। কিন্তু পরবর্তীতে কিন্তু মিনা স্বপ্নও দেখতে থাকে যে বাচ্চাটা আমার কাছে চলে আসবে, আমার কাছে চলে আসবে। এটাও সত্যি কথা, এটাও সত্যি কথা। আমরা মানুষ, আমাদের মধ্যেই তো পরিবর্তন আসে, তাই না? এবার যত দিন যেতে লাগলো তত বিষয়টা খিঁচতে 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 আরও লং টাইম চলে গেল। এই তো 15 দিনের মধ্যে বাচ্চা চলে আসবে, এই তো 1 মাসের মধ্যে বাচ্চা চলে আসবে। আজ কতদিন হয়ে গেছে সেটা তোমরা সবাই ভালো মতন জানো। এইবার সবারই একটা লাইফ আছে, প্রত্যেকের একটা লাইফ আছে, আর প্রত্যেকে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে গেছে। মানে এদিকে মিনা যুক্ত হয়েছে ফোকলার সাথে, আবার এদিকে বেচু তো অনেকজনের সঙ্গে যুক্ত হতে হতে লাস্টে একটা জায়গায় এসে ঠেকেছে। হ্যাঁ, এইবার এরা দেখতে পাচ্ছে যে এক তো এরা নিজেরা শান্তিতে থাকতে পারছে না, কারণ চারিদিক থেকে মানুষের কাছে খবর চলে চলে যাচ্ছে যে এরা ইল্লিগালভাবে রয়েছে। এবার সোশ্যাল মিডিয়াতে যদি না থাকতো ফারাক পড়তো না, আশপাশের কিছু মানুষ হয়তো বলতো, বলতে বলতে এক সময় থেমে যেত। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেহেতু রয়েছে, আর যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে খাচ্ছে তারা কিন্তু নিজেদের কন্টেন্ট করার জন্য বিষয়টাকে জিইয়ে রাখবেই রাখবে। এই জিনিসগুলো থেকে হাত ছাড়া পাওয়ার জন্য বা রক্ষা পাওয়ার জন্য বা ঝামেলা মেটানোর জন্য কিন্তু এরা এবার ডিভোর্স পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
তো এই যে ডিভোর্স পাওয়ার জন্য উঠে পড়ে লাগা, এর মধ্যে বাচ্চাটা অবশ্যই ইনক্লুড থাকবে। আর এখন মিনার যা কন্ডিশন দেখলাম ডিভোর্স পাওয়ার জন্য ওর যা তাড়াহুড়ো, সবারই তাড়াহুড়ো রয়েছে, মাঝে মাঝে কেউ প্রকাশ করে ফেলে, তো মিনাও প্রকাশ করেছে। যা তাড়াহুড়ো দেখলাম তাতে করে এখন মানে মনে হচ্ছে যে বাচ্চা পাই বা না পাই ডিভোর্সটা যেন হয়ে যায়, ডিভোর্সটা যেন হয়ে যায়। তার জন্যই কিন্তু বাচ্চার কথাটা মুখ ফুটে বের হয়নি, কারণ যেটা এখন ভীষণ পরিমাণে দরকার। হ্যাঁ, ধরো আমার নিঃশ্বাস নেওয়া দরকার, খাওয়ার একটুখানি পরে খেলেও হবে, তো আগে আমি নিঃশ্বাসটা নেওয়ার জন্য কিন্তু তোলপাড় করব। মিনার ক্ষেত্রেও কিন্তু সেটাই হচ্ছে, ঠিক আছে, সেটাই হচ্ছে। আচ্ছা, এবার তোমরা একটা জিনিস ভালো করে বিচার করে দেখো, আমরা মহিলারা শ্বশুরবাড়িতে একনিষ্ঠভাবে সংসার ধর্ম পালন করলেও আমাদের কতখানি অধিকার থাকে সেই সম্পর্কে আমরা যথেষ্ট ওয়াকিবহাল। দাঁড়াও একটা মিনিট। তো দিনের বেলা কাজ করছি তো, ওই দেখো ল ভাঙা কড়া ভাঙা, তারপরে মলিনা দিয়ে এসছে, মলিনা দিকে বললাম জানলাটা দিয়ে দাও তো, বলছে দাঁড়াও আমি বলবো মানুষের, তুমি আমার দেখে জানলা দরজা দিয়ে দিচ্ছ। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা একনিষ্ঠভাবে যদি সংসার ধর্ম করি, আমাদের যদি খুব ভালোবাসাও আমরা পাই শ্বশুরবাড়ি থেকে, তারপরেও আমাদের অস্তিত্বটা শ্বশুরবাড়িতে কী সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো সেই দিক থেকে বিচার করতে গেলে মিনা এটাও ভাবে বা ভেবেছে হয়তো, আমার কাছে কি বলেছে না বলেছে সেটা ছেড়ে দাও, অনুমানের কথা বলছি আমি। মিনা হয়তো এটা ভেবেছে যে বাচ্চাটা যদি এখানে না এসে ওখানে থাকে তাহলে কমসে কম ঠাকুমা দাদুর আদর পাবে, কারণ ঠাকুমা দাদু কিন্তু নাতিকে সত্যিই খুব ভালোবাসে, বেচুও ভালোবাসে। এখন বেচুর ভালোবাসা দ্বিধা বিভক্ত না, চতুর্বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, একদিকে বাবা মা বাচ্চা, আরেকদিকে অন্য কেউ রয়েছে, তার চতুর্বিভক্ত হয়েছে। কিন্তু বাচ্চাকে তার ঠাকুমা দাদু ভালোবাসে, আর তারপরে তাদের এত বিষয় আশয় সম্পত্তি রয়েছে। সমস্ত কিছু চিন্তা করে তারপরে একটা ভবিষ্যৎ, সেটা মিনা যখন কাউকে বিয়ে করবে তখন সেখানেও একটা সন্তান আসবে, আবার বেচু যখন কাউকে বিয়ে করবে সেখানেও একটা সন্তান আসবে। দুজনের মধ্যে কিন্তু ফারাক আছে। মিনার যখন একটা বাচ্চা কাচ্চা হবে সেই বাচ্চাকে কিন্তু সেই বাড়ির লোকজন বেশি প্রায়োরিটি দেবে, এটা বাস্তব সত্যি কথা। তখন কিন্তু মিনার প্রথম বাচ্চাটা কিন্তু অতটা প্রায়োরিটি পাবে না। কিন্তু যদি যখন আর কি বেচুর ঘরে সেকেন্ড একটা বাচ্চা হবে, তারপরেও কিন্তু বেচুর প্রথম সন্তান কিন্তু আর কারোর কাছে না হোক ঠাকুমা দাদুর কাছে কিন্তু প্রায়োরিটি পাবে। এবার ঠাকুমা দাদু কতদিন, এটাও মনের মধ্যে প্রশ্ন আসতে পারে। ঠাকুমা দাদু যতদিনই আছে তার মধ্যে বাচ্চাটা অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। ওর শৈশবটা কিন্তু আদর ভালোবাসাতে কাটছে, আরও কাটবে। তো এই সমস্ত দিক চিন্তা ভাবনা করে হয়তো মিনা এই ডিসিশনটাই মনে মনে নিয়েছে যে ডিভোর্সটা পাই আর বাচ্চাকে যাতে আমি দেখতে পারি, বাচ্চার সঙ্গে যদি আমি যাতে আমি সময় কাটাতে পারি, দিনে বা মাসে বা যাই হোক, দিনে তো হবে না, মাসে, 6 মাসে একবার, বছরে একবার, এরকম একটা টাইম টেবিল ফিক্স করে দিলে পরে আমার ডিভোর্সটাও হয়ে যাবে, আমি আমার বাচ্চাকে দেখতেও পারবো। আর এরকমও শর্ত থাকতে পারে যে আমি যখন যা খুশি আমি আমার বাচ্চাকে দিতে পারি। মিনা এই শর্তটাও রাখতে পারে, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ দিক আমাদের দেখার। আমরা চাইলাম আর মিনা বাচ্চাকে নিয়ে ড্যাং ড্যাং করে করে চলে আসলো, তারপরের জীবনটা কি হবে, তারপরের দিনগুলো কিভাবে কাটবে, তারপরে ওর সঙ্গে কি হবে, বাচ্চাটার সঙ্গে কি হবে। তো একটা ডিসিশন তো নিয়েই ফেলেছে ঝমাত করে, যে বাড়ি ছেড়ে চলে যাওয়া, তারপরে আর ফিরে না যাওয়া। আর এখন তো বুঝতেই পারছো যে মিনার কথা শুনে যে আর কোনোভাবেই আর ফিরবে না, কোনোভাবেই ফিরবে না, রীতিমতন ওর হাল বেহাল, দম বন্ধ হয়ে আসছে, এরকম একটা পরিস্থিতি। তো কিসের জন্য এটা তৈরি হয়েছে? ওখানে আর কোনোদিনও ফিরবে না তার জন্য। ওখানে আর ফেরার কথা ভাবতেই পারছে না। প্লাস মানে অন্য দিক থেকেও হয়তো চাপ আসছে যে এইভাবে আর কতদিন, এইভাবে আর কতদিন, তাই না? তো সেই কারণে এত কিছু চাপের সম্মুখীন হয়ে মিনা এই কথাটা বলেছে যে যে কোনোভাবে হোক I want divorce, এই কথাটা বলেছে। বাচ্চার কথাটা মাথাতেই আসেনি, না তখন এসেছিল না এখন এসেছে। আর যাহাতুক এই ভিডিওতে আমি বিচার বিশ্লেষণ করলাম, এটা কিন্তু একান্তই আমার মনের কথা। তারপরে মানুষের মানে কি বলবো চিন্তা ভাবনা সেটাও আমার জানা আছে, যথেষ্ট জানা আছে। এরা হিরিকে মাতাল হয়ে গিয়ে বিভিন্ন ডিসিশান নিয়ে ফেলে, হিরিকে মাতাল হয়ে গিয়ে বাচ্চা নেওয়ার ডিসিশান, প্রচণ্ড পরিমাণে পেছনে হাওয়া পেয়ে 498, যদিও বা 498-এর পেছনে যথেষ্ট পরিমাণে রিজন ছিল, তারপরেও মিনা তো প্রথম অবস্থায় করেনি, গিয়ে পরে করেছে, সেই কারণেই বলছি আর কি। তো এই হচ্ছে বিষয়। কতটুকু তোমরা আমার কথা বুঝতে পারলে সেটা তোমরাই ভালো কমেন্টে আমাকে বুঝিয়ে দিতে পারবে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।